পনেরো দিন পর্যন্ত বন্ধ। আমাদের মেয়র ইশরাক সাহেব সে প্রথম কোর্ট থেকে জিতে পরে গেজেট বের হয়েছে, সেই গেজেটটা অবমাননা করে তারা হাইকোর্টে রিট করছে, সেই রিট থেকেও মেয়র সাহেব জিতছেন, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় এখনো তাকে শপথ গ্রহণের ব্যবস্থা নেন না। আমরা ঢাকাবাসীর সাথে একাত্মতা ঘোষণা করেছি। আমাদের যতগুলা ইউনিয়ন আছে, স্কেভেঞ্জার ইউনিয়ন, ড্রাইভার ইউনিয়ন, তারপর হলো আপনার শ্রমিক কর্মচারী ইউনিয়ন বত্রিশশো ছাপ্পান্ন, সবাই আমরা বিদ্যুৎ ইউনিয়ন, আমরা সবাই একত্রতা ঘোষণা করেছি যে যে পর্যন্ত ইশরাক সাহেবকে শপথ গ্রহণ করানো না হবে সে পর্যন্ত আমরা কাজে যাব না।
সেদিনকে ইশরাক সাহেব যে স্যাক্রিফাইস করছে, যে সরকারের একটা সময় দিছে, আটচল্লিশ ঘন্টা সময় দিছে, এর ভিতরে আপনারা আমাদের দাবি, এটা শুধু হলো ইশরাকের দাবি না তো, সাধারণ জনগণের দাবি, সমস্ত ঢাকাবাসীর দাবি, আমাদের জাতীয়তাবাদী শক্তির দাবি। তো আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাচ্ছে, তো এখনো যেহেতু সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না, এই জন্য আমাদের যতক্ষণ পর্যন্ত এই দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো ইনশাল্লাহ।
জুতা মারো তালে তালে, আসিফ ভুইয়ার দুই গালে, জুতা মারো তালে তালে।